দুর্গা, দুর্গা।
আমলো যা, বলি হলোটা কি?
এবার পুজোয় বাপের বাড়ি না গেলে হবে নে।
কেন? আমার সুখ কি সহ্য হয় না মোটে? চারটে দিন তো পোড়া কপালে জোটে, আবার তাতেও কাঁচি।
ভালো কথা বলছি শোনো, মর্তধামে বেজায় বেড়েছে গরম, মানুষজনের কাছে লজ্জা সরম। তার চেয়ে আমার কৈলাস ঢের ভালো, বিনা পয়সায় এমন এসি কোথায় পাবে বলো?
এসির ক্যাতায় আগুন, না আছে গাছ, সিন সিনারি, বরফ, শুধু বরফ রাজ্য জুড়ে। হাড়মাস সব কাঁপিয়ে দিলে ফ্যাশন করতে পায় না ছেলে পিলে। এই তো সেদিন বলল কে তো, সারা বছর জ্যাকেট পরে কার আর ভালো লাগে, সিক্স প্যাকটা বৃথাই করা, প্যান্ডেলেতে গেঞ্জি খুলে না দেখাতে পেলে। সরদিকে ব্যাগ গোছাতে এখন অনেক বাকি। ও মা, সরু, লক্ষ্মী সোনা, গনসা কেতু, তোমরা সবাই রেডি? ব্যাকডেটেড সব বাহন ছেড়ে বিক্রমটাকে করব ভাড়া ভাবছি। মাঞ্জা মেরে না নামলে মিডিয়াগুলো পাত্তা দেবে নাকি? মর্ত মিশন তেমন করে না যদি বা সাকসেসফুল হবে, পার্লারেতে পয়সা ঢালা এমনি এমনি বৃথাই চলে যাবে।
যাবেই যখন সাবধানে যাও, সামলে নিও অসুর বেটা কেতা। ইলেকশনে জিতলে নাকি সেও হবে মর্তে জননেতা।
ভয় পেও না, আগে থেকে ফিট করেছি ঋত্বিককে বলে, চাঁদের জমির শেয়ার নাকি সস্তা দামে দেবে কিছু কিনে।
বেশ বলেছ গিন্নি আমার, ভাবছি এবার চাঁদেই দেব পাড়ি। হানিমুনটা নতুন করে দেখবে কেমন জমিয়ে দিতে পারি।
<laughs>